সে ওই সিক্স এর মেয়ের ব্যাগে নাকি একটা চিঠি পাওয়া গেছে আর একটা রুমাল পাওয়া গেছে। সেই রুমালে বলে একটা অক্ষর লেখা ছিল, কিন্তু ওই মেয়ের অক্ষর না, কার অক্ষর বলে সেটা বলে একটা স্যার হেড স্যারের কাছে নিয়ে গেছে, টমাস স্যার, নতুন এই স্যার স্কুলে আইসে, সেটা নিয়ে নিয়ে যাওয়ার পরে হেড স্যারের কাছে বলেছে, হেড ওই জায়গা বলে অনেক শিক্ষকই ছিল।
এই বিষয়টা কি তোমরা কি মনে করতেছো যেটা ঘটছে?
হ্যাঁ, এটা সত্য। এর আগেও হেড স্যার এরকম একটা মানে অনেক অভিযোগই তার নামে আমরা শুনেছি।
কি চাও এ ধরনের হেডস্যার থাকলে?
হেড না, এরকম হেড স্যার কেই চাই বলেন? এরকম হেড স্যার আমরা চাই না।
কি চাও এখন? কি চাচ্ছ তোমরা?
পদত্যাগ চাই আমরা, এই হেড স্যার আর চাই না।
প্রাক্তন ছাত্র এবং এই এই স্কুলের আমি একজন অভিভাবক। আমি আমার অভিভাবকের দায়িত্ব থেকে আমি স্কুলে এসেছি। আমি খুলনাতে ছিলাম, ভোরে পৌঁছাইছি গ্রামে। শুনে আমি আমার হৃদয় থেকে আসছি, যেহেতু আমাদের মেয়ে ছেলে এখানে লেখাপড়া করে, এই লেখাপড়ার সুষ্ঠু পরিবেশ রক্ষা করার জন্য যেটা দরকার, এই প্রতিষ্ঠানে যারা নিয়োজিত আছেন তাদের বিরুদ্ধে যে আনিত অভিযোগ আসছে, আমরা দাবি করি প্রশাসনের কাছে যে অভিযোগ আসছে এই অভিযোগ সত্যতা প্রমাণ করে সুষ্ঠু বিচারের আওতায় এনে এই স্কুলকে, এলাকার প্রতিষ্ঠানকে যাতে সুন্দরভাবে চলে, আমাদের কোমলমতি ছেলেপেলেরা যাতে নির্ভয়ে নির্বিঘ্নে এখানে লেখাপড়া করতে পারে, এই সুষ্ঠু পরিবেশ সহ তদন্ত সাপেক্ষে দ্রুত এই ন্যাক্কারজনক ঘটনার জন্য যে দায়ী হবে তার আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি আমরা দাবি করছি আপনাদের মাধ্যমে।
বহুমুখী মাধ্যমিক বিদ্যালয় সাধারণ শিক্ষার্থীদের যে আন্দোলন, আনিত সাধারণ শিক্ষার্থী সহ অভিভাবকদের যে দাবি, সেই দাবি এই স্কুলের প্রধান শিক্ষক মোহাম্মদ রেজাউল করিম মিলন শেখ এর বিরুদ্ধে আনি যে আনিত অভিযোগ, সাধারণ শিক্ষার্থীদের গায়ে স্পর্শ, বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে হাতছানি, বিভিন্ন কুদৃষ্টি নজর, এই যে আনিত অভিযোগের ভিত্তিতে এখানে সাধারণ শিক্ষার্থী সহ সকল গার্জিয়ানরা এর সুষ্ঠু তদন্তের মাধ্যমে সঠিক বিচারের দাবি প্রত্যাশা করছে এবং সর্বোচ্চ শাস্তির দাবি আইনের আওতায় এনে দাবি বাস্তবায়নের লক্ষ্যে এটাই এদের দাবি।
বিরুদ্ধে আনিত।
চৌরঙ্গী মাধ্যমিক বিদ্যালয়ের স্টুডেন্টরা একটা চৌরঙ্গী চৌরাস্তায় মানববন্ধন এবং রাস্তা ব্যারিকেড দিয়েছিল। তাদের দাবি, চৌরঙ্গীর প্রধান শিক্ষকের বিরুদ্ধে যৌন পীড়নের যে অভিযোগ এসছে তার আইনগত ব্যবস্থা নিতে হবে। আমি আশ্বাস দিয়েছি, আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলাপ করেছি, আমি বিধি মোতাবেক যে আসামি আছে চৌরঙ্গী উচ্চ বিদ্যালয়ের যে প্রধান শিক্ষক তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করব এবং সেটা প্রক্রিয়াধীন আছে।
এখন এলাকার আইন শৃঙ্খলা।
এখন এলাকার আইন শৃঙ্খলা স্বাভাবিক আছে।